হ্যালো গাইস, হাসান কেমন হইতাছে
হ্যাঁ, সেরকম হইতাছে।
বিম বান্ধা? কিরম এত বড় বড় বিম,
এত বড় দিন তো কোন দিন দেখি না, এই প্রথম।
এত বড় বড় বিম বান্ধা কঠিন হইতাছে না?
কঠিন মানে কি,
দেওয়ান যায় না।
বান্ধা যায় না।
এই যে একটা বিমের মধ্যে দশটো বারোটো বিশটো বিচি আছে। এই যে এত বড় বড় তিঙ্গি তিঙ্গি, এই যে দেখা যায় বড় বড় বিম, খালি বিচি আর বিচি। এই তো ক্যালাঙের পাশে না কাজ করতেছি। এই যে আমরা সবাই মিলে, সব লোক চলে গেছে, আমরা এখনো আছি, কাজ করতেছি। তাই এই তো আর কি। সবাই গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা রইল। পাম অয়েলের এই যে কাছে জোরের মধ্যে।